Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো একদম সকালবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 7:30 মতো। আর আমি আদিকে নিয়ে ঘুম থেকে উঠেই চলে আসলাম একটু ছাদের দিকে। আসলে উঠেই একটু বায়না করছিল। আর সকালবেলা না বাইরের ওয়েদারটা খুব সুন্দর থাকে। আজকে যদিও রোদ ওঠেনি তার জন্য এত ভালো লাগছে, না হলে এই 7:30 8টার সময় ভীষণ রোদ উঠে যায়। আর ওপরে এসেই দেখি যে ওকে নিয়ে কোনোভাবেই ছাদে যাওয়া যাবে না, কারণ এখনও না এই সাইডের গাঁথনিগুলো হয়নি, তারপরে ইনকমপ্লিট রয়েছে সবটাই। তো ওকে নিয়ে একটু রিস্ক হয়ে যাচ্ছে যাওয়া। তো এই জন্য অর্ধেক সিঁড়ি অবধি উঠে আর পুরোটা উঠলাম না, এখান থেকেই একটু ভিডিও করলাম। আর ও যেতে চাইছিল কিন্তু কোনোভাবেই নিয়ে যাব না, যখন এখানে গাঁথনি হয়ে যাবে তো তখন নিয়ে ওকে ছাড়তে পারবো। তো চলুন এইবার আস্তে আস্তে নিচে যাই। বেশ ভালো লাগলো ওপরটাতে এসে। পেছন দিকটাতে অনেক গাছপালা, আগের দিনের ভিডিওতেই বলেছিলাম, তো সেই জন্য আরও পাখি ডাকছে, এত ভালো লাগছে এইদিকের পরিবেশটা। আজকাল তো সবারই জানেনই আগের মতন বাড়ি, অনেক বড় উঠোন ওই সমস্ত নেই, তো যেইটুকুনি জায়গা সেইখানেই বাড়ি, ম্যাক্সিমাম বাড়িতেই তাই। তো শেষ ভরসা সবারই ওই ছাদ বা ব্যালকনি, তো সেইটাই, তাই জন্য ছাদে আসলে একটু ভালো লাগে। এইবার চলুন আস্তে আস্তে নিচে যাই, আদিকেও ফ্রেশ করাই। এই যে এখানে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, আর ও দাদুকে নকল করছে। বাবা প্রতিদিন না স্নান টান করে একটু সূর্য নমস্কার করে, তো ও আজকে দেখে ফেলেছে, ব্যাস।
কেমন করলো? তুই এক পায়ে জুতো পরে করছিস কেন?
বসো বসো বসো। মামা এখন কি করবে? মামা এখন কি করবে? ড্রয়িং করবে? বসো বসো।
এইখানে ভাই ড্রয়িং করাবে, তার জন্য এগুলো সব পেতেছে। আর ওকে একবার হয়তো বলেছিল, শুনেছে, ব্যাস সবাইকে দেখাচ্ছে যে এখানে মামা এখন ড্রয়িং করাবে।
দেখেছিস?
তো এখানেও এখন খেলছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবাও এসছে বাজার থেকে আর ডাকছে, আয় আয় এসে বস আর কি।
1 2 3 4 5। তারপরে এটা 6 7 8 9 10।
তুমি বলো দাও, তুমি বলো, তুমি বলো। তারপর
1 বলো।
যাই হোক, বাবার কাছে 1 2 পড়লো, তারপরে আবার এখানে ড্রয়িং করতেও বসে গেল। ওনা তুমি করে এখনও বলতে পারে না, তুই তুই করেই বলে। বাচ্চারা প্রথম যখন কথা শেখে তখন একটু হয়তো তুই তুই করেই বলে। তো ডাকে আয় আয় করে এসে বসো আর কি, যেই আসবে সেই ওর কাছে এসে বসো। এইদিকে ওই যে স্টুডেন্টরা সব চলে এসেছে, আর ও দিব্যি বসেও পড়লো। আমি ওর থেকে দিয়ার থেকে একটা খাতা আর রং চাইলাম, আর ওকে ছবি এঁকে দিলাম। ও দিব্যি ওদের সাথে বসে বসে ড্রয়িংও করছে, কোনো কান্নাকাটি নেই, ব্যাস ভালোই লাগছে দেখে। প্রথম এইরকম কোনো ক্লাস জয়েন করলো। আর এই ব্যাচটা তো এর আগে বহুবারই অনেক ভিডিওতে দেখিয়েছি, এখানে আসলেই সেটা হয়। আর শনি রবিবার ও ক্লাস করায়। তো আজকে ক্লাসের নতুন স্টুডেন্ট হচ্ছে আদ্রিয়ান।
ওর যখন ছবি আঁকা হয়ে যাচ্ছে না তখন কিন্তু ও আমাকে ডাকছে না, তখন ওর মামার কাছেই দিচ্ছে, মানে ঠিক করে দেওয়ার জন্য বা অন্য আরেকটা ছবি এঁকে দেওয়ার জন্য। তো ও আর কি মানে বুঝতে পেরে গেছে যে মামার ক্লাস, মামাকেই দেখাতে হবে, এইরকম ব্যাপার। যাই হোক, ও যখন এখানে বসে আছে কোনো ডিস্টার্ব করছে না, চুপচাপ বসে ড্রয়িং করছে, আর ভাইও আছে দেখার মতন। তো এই ফাঁকে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। তো আজকে সকালের ব্রেকফাস্টে হচ্ছে রুটি, আজকে আর কোনো পরোটা কিছু করেনি, পরপর রিচ খাবার হয়ে যাচ্ছে। আর ডিম সেদ্ধ, স্যালাড, আম, আর রুটির সাথে একটা আলু ছোলা টোলা দিয়ে একটা তরকারি করা হয়েছে। তো ও খেয়ে নিক, তারপরে আমি খাবো।
তুই নামবি না, বল কি ডাকছিস? ডাক ডাক। এই কি বলছিস বল? এমন ডেকেছে সব সঙ্গভঙ্গ আবার হাজির। লাফাবি না, বসে বসে খেল, ঘামছিস কিন্তু।
এখন ঘড়িতে বাজছে ওই 11টা মতো। আদিকে স্নান করাবো, আর ওরা এখানে খেলতে বসেছিল, খেলতে খেলতে হঠাৎ করে চলে গেছে। আর দেখলেনি তো আদি কীভাবে ডাকছে, এমন ডেকেছে যে ওরা চলে আসতে বাধ্য হয়েছে আর কি। আদিকে স্নান করানো হয়ে গেছে, ও মায়ের কাছে রয়েছে। আর আজকে আমার বিশেষ কয়েকটা কাজ আছে, তো কারণ হুট করে আমি যদি বাড়িতে চলে যাই তো এইগুলো না থেকেই যাবে, আমার জিনিসগুলো কিছু কিছু গুছিয়ে রাখা দরকার। আর এই ঘরে এই জন্যই এসছি, এই ঘরটার মধ্যে অজস্র স্মৃতি আছে। মানে একটা মানুষ ছোটোবেলা থেকে যখন বড় হয় তো তার প্রচুর স্মৃতি থেকে যায়। তো আমার জীবনের 23টা বছর আমি এখানে কাটিয়েছি, তো কি করে এটাকে আমি ভুলে যেতে পারি? কখনোই সেটা সম্ভব নয়। আর এই ঘরটা যখন রেডি করা হয় আমার জন্য, তখন আমি ক্লাস 10-এ পড়ি। তো প্রত্যেকটা কোনায় কোনায় আর কি মেমোরিজ আর কি। এইখানে বাটারফ্লাইগুলো যেগুলো ছিল এইগুলো আমি কালার করেছি, এই ঘরটার কালার আমি চুজ করেছি। এইখানে ঘর হওয়ার পর আমার একটা ছবি, এটা আমার মানে প্রথম টাঙানো হয়েছিল। মানে যেদিকে তাকাবো সেই দিকেই যেটা হয়েছে সেখানে আমার ছোঁয়া আছে। তো মানে যতই নতুন কিছু পাই না কেন আমরা পুরানোকে কখনোই ভুলি না। তো ওইদিকে ঘর হয়েছে নতুন বা একটা আনন্দ থাকে, কিন্তু পুরনোকে ছেড়ে যাওয়ার দুঃখটা অনেক বেশি। এই ঘরে এইখানে পড়াশোনা করতাম, এই যে জানলাটা, এই জানলাতে প্রচুর স্মৃতি রয়েছে আমার, মানে এটা কখনোই ভুলতে পারবো না। তো মেন যে কাজের জন্য আমি এই ঘরে এসেছি সেটা হচ্ছে বইগুলোকে সব ঠিকঠাক করতে হবে। মানে আমি জামা কাপড় বা মানুষের যেগুলো দৈনন্দিন প্রয়োজন সেইগুলো নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু পড়ে রয়েছে আমার বইগুলো। যতবারই বইগুলো আমি গুছাই না কেন ভাবি এটা বিক্রি করবো ওটা বিক্রি করবো, কিন্তু বিক্রি আমি একটাও করতে পারি না। আমার মনে হয় যেন সবই লাগবে। এখন বর্তমানে পড়াশোনা করিও না, আর সময় তো পাই না, কিন্তু তাও কেন জানি না বইগুলো একটা, যেমন মেয়েদের মানে গয়না থাকলে মনে হয় না একটা কিছু সম্পত্তি টাইপস, তো বইগুলো আমার কাছে একটা সম্পত্তির মতো লাগে। পড়াশোনায় খুব যে আমি ব্রিলিয়ান্ট সেটাও নয়, কোনো চাকরিও আমি পাইনি, কিন্তু জানি না কেন এটা হয়তো ভালো লাগা। আর এইখানে আমার সেই কলেজের ইউনিভার্সিটির সব ডায়েরি রয়েছে।
আমি যখন প্রথম দিন থেকে কলেজে যাই, আমাকে সবাই জানতো ডায়েরির জন্য, মানে আমি কোনোদিনও খাতায় লিখিনি, মানে সেই ফার্স্ট ইয়ার থেকে ফার্স্ট দিন থেকে আমি ডায়েরি স্টার্ট করেছি, তো পুরোটাই আর কি ডায়েরিতে লিখতাম। তো সবাই বলতো আর কি যে এই যে ডায়েরি ম্যান চলে এসেছে এরকম। আর
এই ফাইলটা কথা শোনা যাবে না, ওয়ার্ক এডুকেশনে বানিয়ে নিয়ে গেছিলাম তখন আমি এইটে পড়ি, ক্লাস 8-এ।
কিছু কিছু বই খাতা আবার এই ঘরেও রাখা ছিল, তো সেইগুলো আবার এখানে বাঁধছি, এগুলো মা একটা বস্তায় ভরে রেখে দিয়েছিল। তো চলুন এরপরে স্নান টান করে নিই। এরপর চলে আসলাম একেবারে সন্ধ্যাবেলা। তো এইখানে খাবার বানাচ্ছে মা।
নতুন রান্নাঘরে তুলবো কোথায়?
তো সন্ধ্যাবেলা আজকে বানাচ্ছে মোগলাই।
এই সেই
আর প্রথম আমি মোগলাই খাবো বাড়িতে বানানো, এর আগে কখনো খাইনি।
খাবো কি দিয়ে?
ওরা নাকি একদিন বানিয়েছিল, তাই আমাকেও এইবার দিল।
এটাই তো হচ্ছে কথা, মাংস দিয়ে খাবো।
আর এটা খুব মানে স্বাস্থ্যকর খাবার, বাড়িতে যেহেতু হচ্ছে প্রথমত সেই কারণে, দ্বিতীয়ত এটা আটা দিয়ে তৈরি হচ্ছে।
এই তো পাগল।
আজকে যেহেতু একটু চিকেন হয়েছিল দুপুরে, তার জন্য সেই চিকেনটা দিয়ে এই মোগলাইটা খাবো। আর সত্যি বলতে মানে বাড়িতে যে এরকম টেস্টি হবে সেটা ভাবতেই পারিনি। যখন বানাচ্ছিলো তখন আমি ভাবছিলাম যে দোকানের মতো হবে না, কিন্তু সত্যি এত সুন্দর হয়েছিল আর সেই রকম সফট হয়েছিল, মানে আমি সত্যিই ভাবতে পারিনি যে এত ভালো হবে।
আদি রান্না করছিস? কি রান্না করছিস? আই?
এখন ঘড়িতে বাজছে রাত্রি ওই 8টা মতো। তো সন্ধ্যাবেলা আমাদের তো খাওয়া দাওয়া খুব ভালোই হলো। তারপরে আদি এখানে রান্নাবাটি খেলছে, আর এই জায়গাটাতে খেললে না অন্যান্য কাজও করা যায়, যদিও বা এই নতুন ঘরে এখনও রান্না করাটা মা স্টার্ট করেনি, স্টার্ট করলে আরও সুবিধা হবে। তো যাই হোক, আমিও আস্তে আস্তে চলে আসলাম ভিডিওর একদম শেষে। তো জানি না ওই ঘরের যে ভিডিওটা দেখালাম আর কতদিন দেখাতে পারবো আদৌ। আর কালকে আমি চলে যাব বাড়িতে, তখন আবার হালি শহরের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আজকের মতন তাহলে ভিডিও আস্তে আস্তে এখানেই শেষ করি। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।